Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর সকালে ঘুম থেকে উঠেই দেখছি এরকম একটা মেঘলা ওয়েদার। ইউএসএতে এখন খুব গরম পড়ে গেছে, আর এরকম মেঘলা ওয়েদার হলে না আরও বেশি গরম পড়ে যেন। আজকে আমার সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি অনির্বাণ সব গাছের পরিচর্যা করছে। আমাদের এই ছোট্ট একটা ব্যালকনিতে যেটুকু গাছ লাগানো যায় আর কি, ও ওইটুকুরই অনেক যত্ন করে। মাঝে মধ্যে এখানে এত রোদ ওঠে যে এই গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমার এই দুটো টবে মাঝে ওই ধনে পাতা আর মেথি শাক হয়েছিল, সেগুলোকে তুলে নিয়েছি। এবার অনির্বাণ আবার নতুন করে মাটিটাকে সেট করছে, যাতে আবারও এর মধ্যে কোনো বীজ ফেলে গাছ লাগাতে পারি। আর এই আমার টমেটো গাছে দেখো নতুন ফুল আসছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো টমেটো হবে। আর এখানে ক্যাপসিকাম হয়েছে, তোমাদের দেখাই। এখানে তো দুটো হয়েছে, আর ভেতরে আরও ক্যাপসিকাম হয়েছে। তো আমরা বুঝতে পারিনি গাছটা কতটা কি হবে না হবে, তার জন্য একটা ছোট টবে লাগিয়েছি। তো এর পরের বার ঠিক করেছি একটু বড় টবে লাগাবো। এখানে দেখো ছোট ছোট অনেকগুলো ক্যাপসিকাম হয়েছে, সেইগুলো আর কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর তোমাদের বললাম না আমার কাছে ধনেপাতা আর মেথি শাক হয়েছে, এই দেখো এইটুকুই হয়েছে, খুবই অল্প হয়ে যায়। আর এইগুলো দিয়ে আমি যা রান্না করেছি সেটা না আমি আমার শর্টস ভিডিওতে আপলোড করেছি, তো আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকের ব্রেকফাস্টটাও অনির্বাণই বানাচ্ছে। এটা এক ধরনের কোরিয়ান নুডলস। লাস্টবার যখন কস্টকো গেছিলাম ওখান থেকে একটা কোরিয়ান নুডলসের বড় প্যাকেট নিয়ে এসেছি। আর এর মধ্যে না সব রকম জিনিস দেয়া থাকে, যেমন সস, অয়েল, এই সব কিছু দেয়া থাকে। অনির্বাণ শুধু ডিম, পেঁয়াজ আর একটু আলু দিয়ে এটা করেছে। এটা খেতে খুব ভালো লাগে, কোনোদিনও পারলে এটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি সকাল থেকে কোনো কাজ করিনি, জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হয়ে বাড়িতে কথা বলেছি, এখন ব্রেকফাস্টটা করে নিই। এই সপ্তাহের এই দুটো দিনই আমরা ব্রেকফাস্ট একসাথে করতে পারি, নাহলে অফিস থাকলে বা ও যদি ওয়ার্ক ফ্রম হোমও করে তাহলে তো আমাকে একাই খেতে হয়।
আর এদিকে আমি কিচেনে চলে এসেছি, আজকে দুপুরে রান্নাটা করব বলে। অনির্বাণ তো বাইরে সব কাজগুলো করে নিচ্ছে। আর আজকে আমি দু রকমের মাছ করব, একটা হচ্ছে এমনি যেরকম রুই মাছ হয় একটু অন্যরকমভাবে ঝোলটা করব। আর এখানে একটা চুনো মাছের চচ্চড়ি করব, ওই কেচকি মাছ যেটা হয় সেটা দিয়ে একটা চচ্চড়ি করব। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
বেশ অনেক দিন আগে আমি বাংলাদেশি স্টোর থেকে এরকম তিনটে কেচকি মাছের প্যাকেট এনেছিলাম, তার মধ্যে থেকে দুটো প্যাকেট বার করে নিয়েছি, একটা রেখে দিয়েছি, অন্য দিন করব। তো এই দুটো দিয়ে আজকে কেচকি মাছের চচ্চড়ি করবো। আর এখানে সব সবজি দেখো আমি কেটে নিয়েছি।
এখানে আমি আলু, বেগুন, তারপর পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছুকে একসাথে কুচিয়ে নিয়েছি। এটা না হাত দিয়ে মেখে করব আজকে, খুব ইজি। এখানে একটু বেশি করে আদাকে গ্রেট করে রেখেছি, লঙ্কা কেটে রেখেছি, আর আলাদা করে আবার একটু রুই মাছও করব একটু অন্যভাবে। আর এখানে না আমি টমেটোটাকে সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে আজকে রুই মাছটা করব। যারা ধরো এইসব মাছ করতে পারো তাদের জন্য তো এটা কিছু নতুন নয়, কিন্তু যারা ধরো আগে কখনো এরকম মাছ করোনি তো তাদের জন্য আমি বলবো এটা এতটাই ইজি যে মানে আলাদা করে রান্না জানার প্রয়োজন পড়ে না। যে কড়াইতে রান্না করব তার মধ্যে মাছ সব সবজি দিয়ে নিলাম, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, তেল সব কিছুকে একসাথে এটাকে ভালো করে মেখে নেব। হাত দিয়েই মেখে নিলে এটা ভালো হয়, তাহলে পুরোটার মধ্যে মশলাটা খুব ভালো করে মাখে। এবার এটাকে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করতে বসিয়ে দেবো। আর কোনো কাজ নেই, ওটা ওটার মতো হতে থাকবে। এদিকে আমি আবার রুই মাছটা রান্না করছি। এই মাছের ঝোলের রেসিপিটা অনির্বাণের বাড়িতে হয়, আমি ওদের বাড়িতে খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে এটা খেতে। আর এদিকে আমি মাছটা মাখার সময় এর মধ্যে আদা দিতেই ভুলে গেছি, তাই একটু আদা দিয়ে নিলাম। ওই সময় ঢাকনা খুলে দেখলাম বেশ জল বেরিয়েছে, তো আরেকটু ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আবার বসিয়ে দিলাম। আর এদিকে আমাদের মাছ ভাজাটাও হয়ে গেছে। আজকে যে রুই মাছের ঝোলের রেসিপিটা করছি এটা কিন্তু শুধু যে রুই মাছে হয় তা নয়, এটা কিন্তু অনেক সময় সরপুঁটি বা বাটা মাছ, পার্শে মাছেও ভালো লাগে। আমি কিন্তু ঢাকনা খুলে বারবার করে মাছটাকে একটু দেখে নিচ্ছি যাতে কোনোভাবেই তলা না লেগে যায়। এবার আমি রুই মাছ রান্নার জন্য তেলে মেথি, কালো জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। হালকা করে ফ্রাই করব, খুব অল্প পরিমাণে রাঁধুনি দিয়েছি, রাঁধুনির গন্ধটার জন্য আরও বেশি ভালো লাগে এটা খেতে। এবার ওই যে টমেটোর পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে একটু আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষাবো। এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়ে না, এটা খেতে এতটাই ভালো লাগে শুধু ফোড়নের জন্য। এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা ফুটুক। আর এদিকে আমাদের কেচকি মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি। দেখো একটু ঝুড়ো ঝুড়ো হয়েছে, তোমরা চাইলে আর একটু বেশি করে লঙ্কার গুঁড়ো টুড়ো দিতে পারো, আমি একটু কম মশলাপাতিতেই করছি। লাস্টে একটু উপর থেকে ধনে পাতা কুচানো ছড়িয়ে দিয়ে মিক্স করে দিলাম। আর এদিকে আমাদের মাছের ঝোলটা দেখো ভালো করে ফুটে উঠেছে, এরকম বাবল চলে আসলে তবে বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষে গেছে। তারপর এর মধ্যে একে একে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই ঝোলটা কিন্তু খুব একটা পাতলা হয় না, একটু গা মাখা মাখা হয়। তো আজকে আমি আর বেশি কিছু রান্না করব না, এই দু রকমের মাছই করব। আমি দেখলাম এতগুলো মাছে না ঝোল টেনে যাবে, তার জন্য একটু উপর থেকে গরম জল দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমাদের কেচকি মাছ তো রেডি, আমি এটাকে বেড়ে নিচ্ছি। এটা আমি একদিনের জন্য করিনি, আমার 3 দিন আরামসে ভালো মতো চলে যাবে। আর এই মাছটাও আমি 3 দিনের মতোই করেছি। আমি না জেনারেলি শনিবার রান্না করলে রবিবার আর সোমবারটা মাছ করি না, কারণ সব সময় না তো মাছ বের করে করা হয় না। রান্নাটা করার পর না আমি স্নানে গেছিলাম, স্নান করে চলে এসেছি। এখন দুপুরের খাবারটা গুছিয়ে নেব।
আজকে খুব একটা বেশি ঝামেলার রান্না করিনি, একদম সিম্পল মেনু, মাছের চচ্চড়ি আর টমেটো দিয়ে রুই মাছের ঝাল। তোমরা হয়তো দেখেছো যে আমরা এইসব খাবার খুব পছন্দ করি, তো তার জন্য আমাদের না এরকম কিছু হলে আর আলাদা করে বেশি পদ লাগে না, এতেই আমাদের হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়ার পর আবার একটু বেরোবো। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
মেখে খাও।
হুম, এটার প্রতীক্ষায় বহুদিন ধরে ছিলাম। ফ্রিজ খুলতাম আর দেখতাম যে কবে করবে। At last.
অনেক দিন ধরে ফ্রিজে ছিল, আজকে করলাম, কিন্তু খুবই ইজি, কোনো ঝামেলারই না।
হুম।
একটু নুনটা কম হয়েছে।
হুম, দারুণ। তুমিও কেন?
হুম।
দারুণ আছে।